কাজ করেন কিংবা না করেন, আমি এতটুকুই জাস্ট বলতে পারি, এই সাইটের মধ্যে কাজ করলে পেমেন্ট আপনার 100% পেয়ে যাবেন। সো আমাদের ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্ট চেক করলে লিঙ্ক থাকতে পারে। ওকে, লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এমন একটি পেজের মধ্যে নিয়ে আসবে আপনাকে। আপনার নাম, ইমেইল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিতে হবে। একটা পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ইমেইলে না, এই পাসওয়ার্ডটা দিতে হবে আপনার লগ ইন করার ক্ষেত্রে লাগবে। তারপর সিলেক্ট কান্ট্রি থেকে জাস্ট কান্ট্রি সিলেক্ট করে I agree বক্সে টিক মার্ক করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। যেমন কথা তেমন কাজ, ইমেইল এবং পাসওয়ার্ডটা কিন্তু লাগবেই। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করবেন। আবার বলছি, ইমেইলটা দিবেন সঠিক, কিন্তু পাসওয়ার্ডটা ইমেইলের পাসওয়ার্ড না, এটা আপনার জাস্ট লগ ইন করার জন্যই লাগবে। অ্যাকাউন্ট লগ ইন হলে ইউজার ড্যাশবোর্ড ওপেন হবে, অর্থাৎ জবের যে ড্যাশবোর্ড, এখান থেকে আপনার কাজটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, সো কাজ সিলেক্ট করার পরে জাস্ট তাদের রিকোয়েস্টটা পড়বেন এবং তারা যেভাবে কাজ করতে বলছে সেইভাবে পড়ে দেন আমাদেরকে যেটা করতে হবে, তারা যেগুলো প্রমাণ চেয়েছে প্রমাণগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে এবং সেই প্রমাণগুলো নিচ থেকে সাবমিট রিকোয়েস্ট প্রুভে ওকে বা ডান, কিংবা প্রমাণ চাইলে প্রমাণ। তারপর আপলোড স্ক্রিনশট থেকে স্ক্রিনশটগুলো আপলোড দিয়ে সাবমিটের মধ্যে ক্লিক করে দিতে হবে। সঠিকভাবে প্রুফ সাবমিট সাকসেস হলে পরে এখানে আপনার প্রুফ সাবমিট সাকসেস বলে একটা মেসেজ শো করবে আপনাদের সামনে। এটাকে কেটে দিই আমি। তো কেটে দেওয়ার পরে এখন আমি দেখাচ্ছি কী করবো, এখান থেকে ক্লিক করে মাই অ্যাপ্লাই ট্যাক্সে চলে আসবো। আর সবচেয়ে ভালো বিষয়, এখানে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করে না, লাগে না, সো ফ্রিতেই কাজ করতে পারবেন। ওকে, 12 ঘন্টার মধ্যে যদি কোনো কাজ না দেখে সেক্ষেত্রে অটো পেমেন্ট আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয়ে যাবে। সো আমি অলরেডি দুইটা টাস্ক কমপ্লিট করছি, অলরেডি পেন্ডিং। সো এগুলো 12 ঘন্টার মধ্যে ব্যাচ চেক করে অ্যাপ্রুভার রিজেক্ট করবে। সো রিজেক্ট করলে এখানে হচ্ছে টাস্ক নেম, এখানে ক্লিক করলে আপনার রিজেক্টের কারণটা দেখতে পারবেন। ওকে, এবং আপনি যদি সঠিক কাজ করেন স্যাটিসফাই হলে আপনার পেমেন্টটা অ্যাড হবে, আনস্যাটিসফাই অর্থাৎ ভুল হলে আপনার আর্নিং অ্যাড হবে না। আর পেন্ডিং থাকা মানে বায়ার এখনও দেখেনি, এটা 12 ঘন্টা পর্যন্ত লাগতে পারে। কীভাবে উইথড্র করবেন, জাস্ট প্রোফাইল এখান থেকে চলে আসতে হবে ওয়ালেটের মধ্যে। তারপর এখান থেকে আপনি যে মেথডে নিতে চান, আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর মিনিমাম 50 টাকা এবং অ্যাডমিন ফি 10% অ্যাভেলেবেল। ওকে, সো আমি এখানে আমার অ্যাকাউন্ট যে নাম্বারটা রয়েছে অ্যাকাউন্ট নাম্বারটা দিব এবং আমার পেমেন্ট অ্যামাউন্টটা দিব। এখানে মিনিমাম উইথড্র যেটা ওরা উপরে দিতে হবে কিংবা মিনিমাম উইথড্রটা দিলেও হবে, কিন্তু নিচে দিলে হবে না। তারপর এখানে টোটাল যে অ্যামাউন্টটা আছে উইথড্র ফি সহ এ টু জেড আসবে। তারপর উইথড্রোর মধ্যে ক্লিক করে জাস্ট ইয়েস কনফার্ম যে বাটন চলে আসবে, ইয়েস কনফার্মের মধ্যে ক্লিক করে জাস্ট সাবমিট হয়ে গেলে উইথড্র, এখানে সাকসেস মেসেজ পেয়ে যাবেন। দেন আপনারা খুব কম সময়ের মধ্যে পেমেন্টটা হাতে পাবেন, মানে হাতে বলতে অ্যাকাউন্টের মধ্যে পাবেন, যেখানে উইথড্র করবেন বিকাশ নগদে। তারপর ট্রানজেকশন, দেন এখান থেকে যদি আপনি উইথড্রোতে মুভ করেন কিংবা ডিপোজিটে, সরি উইথড্রোতে, তাহলে কিন্তু আপনি উইথড্র হিস্ট্রিটা দেখতে